আমরা সবাই মিলে গাই। হ্যাঁ, এই প্রথম এত বড় সাইদ সাহেব আছে, আমাদের সকল শিল্পীরা আছে, মোটামুটি সবাই মিলে গাচ্ছি, ভালো লাগছে। আপনারা আমাদের সাথে একটু গাইতে হবে, পারবেন ইনশাআল্লাহ? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে
উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী,
ইশকে নবী জিন্দাবাদ,
ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পাড়া, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ,
ইশকে নবী
জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
একটু জোরে মারহাবা বলেন
আর কি।
হ্যাঁ, সাজাও তোমার দেশ, এটা শুনতে চান?
মুশকিল হলো আপনারা আমাদের সাথে গান না, আপনারা মুখ বন্ধ রাখেন। এই বিষয়গুলো সম্পূর্ণ উভয় পক্ষ একসাথে হয়ে গাইলে এটার আনন্দটা উপভোগ করা যায়। আপনারা আমাদের সাথে যদি গান একসাথে, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। নাকি গরমে আপনারা একদম ঝিমায় গেছেন? ঝিমায় গেছেন? একটা তাকবীর হোক, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, চমৎকার। কোনটা গাইবো? হ্যাঁ, ওকে।
আমরা এটা মুখস্থ পারি না, দেখে দেখে যাচ্ছি। আপনারা আমাদের সাথে যে জায়গাগুলো পারেন ওগুলো গাবেন। শুনেছেন তো গানটা নাকি?
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজ। বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। পুরুষ শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজও অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পায়নি তোমার জাতি, ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি। ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি, ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি। দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি। তুমি সাজাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
তীরহারা, তীরহারা শুনি সবাই মিলে, হ্যাঁ শেষের গান। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি পাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি পাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আর কি হবে
মারহাবা। হ্যাঁ
বোঝা যাচ্ছে না।
অনেকগুলো হবে বুঝছি। আজকে আজকের মতো আমরা শেষ করতে চাই। আপনারা যেহেতু এই এলাকার আশপাশের না সবাই, এইখানে কিন্তু আমাদের আজকের প্রোগ্রামটা আমরা গত আট দশ দিন ধরে যতগুলো প্রোগ্রাম করেছি আমাদের মতো করে এই প্রোগ্রামটা তেমন করতে পারি নাই। তো এই এলাকায় যেহেতু আছেন, এইখানে হলো কলরবের প্রধান পরিচালক, ওনার বাড়ি, ওনার প্রজেক্ট, তো সুতরাং এইখানে কিন্তু আমরা কয়েকদিন পর পরই আসব, এখানে বিভিন্ন মজমা হবে এবং আমরা চাই এখানে এই এরিয়াটাকে সুর কেন্দ্র হিসাবে গড়ে তুলতে ইনশাআল্লাহ। একটা সুরের মজমা আমরা সবসময় করে থাকি। রমজানে এখানে আমরা কাওয়ালি প্রোগ্রাম হয় এবং বিভিন্ন সেহরি মাহফিল হয়, লাগাতার কিছুদিন পর পরে এখানে প্রোগ্রাম হয়। যেহেতু এখন আমাদের প্রত্যেক দিন বেশি প্রোগ্রাম, সাঈদ সাহেবের ব্যস্ততা আছে, আমাদেরও আছে, তো সেই কারণে আজকের মতো এখানে শেষ করি। বারবার আসবো এবং আপনারা বেশি আগামী উনিশ তারিখ বলে দেই, এখানে চেয়ে।